ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের সিরিজ হার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য। র্যাঙ্কিংয়ে ক্যারিবিয়ানদের কাছে পজিশন হারিয়ে ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব খেলার দিকে হাঁটছে টাইগাররা। বিস্তারিত আবু নাইমের রিপোর্টে।
বারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখটা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের জন্য ছোটখাটো এক স্মরণীয় দিন বলা যায়, কারণ এই দিনে চৌত্রিশ বছর পর পাকিস্তানকে ওয়ানডেতে সিরিজ হারিয়েছে ক্যারিবীয়রা। আর এই জয় বাংলাদেশের কপালে এনে দিয়েছে চিন্তার ভাঁজ। সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে কিনা তা নিয়েই তৈরি হয়েছে সন্দেহ। কারণ বাংলাদেশ দলের বর্তমান ওডিআই র্যাঙ্কিং দশ আর ওয়েস্ট ইন্ডিজের র্যাঙ্কিং নয়। বিশ্বকাপ খেলতে হলে সিকিউর করতে হবে নয় নম্বর পজিশন, আর এখানেই বাংলাদেশ হোঁচট খেতে পারে আর ঘুরে দাঁড়াতে পারে দু হাজার তেইশ বিশ্বকাপ না খেলা ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মূল লড়াইটা হবে জায়গা দখলের। টাইগার ভক্তদের জন্য দুঃখজনক হলেও সত্য, এই লড়াইয়ে এখন পর্যন্ত পিছিয়ে থাকা দলের নাম বাংলাদেশ। সবশেষ সিরিজে টাইগাররা হেরে বসে আছে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে এমন দলের বিপক্ষে যারা র্যাঙ্কিংয়ে তাদের থেকে এগিয়ে, তাই রেটিংয়েও বেশ বড় লাভ দিবে তারা। আর বাংলাদেশ অপেক্ষা করবে সেই দশ নম্বর পজিশনেই। বড় দলের বিপক্ষে সিরিজ জয়ের বিকল্প কিছুই নেই বাংলাদেশের জন্য, আর এখানেও আগাতে পারেনি টাইগাররা। ভারতের বিপক্ষে হোমে সিরিজ খেলার কথা থাকলেও সময় পিছিয়ে গেছে। ওয়েস্ট ইন্ডিজকে চোখ রাঙানোর একটা সুযোগ পেয়েও যেন হারিয়েছে টাইগাররা। এমন অবস্থায় বাছাই পর্ব খেলে বিশ্বকাপে জায়গা করে নেয়ার দিকেই বাংলাদেশ দলকে হাঁটতে হয় কিনা কে জানে। তবে আলোচিত নয় নম্বর পজিশন নিয়ে বাংলাদেশ দলের জন্য সুখবর দেওয়ার আছে। দু হাজার সাতাশ বিশ্বকাপের এফটিপিতে ওয়েস্ট ইন্ডিজ খেলবে তাদের থেকে শক্তি সামর্থ্যে এগিয়ে এমন কোনো দলের বিপক্ষে, যেখানে থাকবে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার মতো দল, যাদের বিপক্ষে জয়ের থেকে হারের সংখ্যাই বেশি। অন্যদিকে বাংলাদেশ দল যদি তাদের এফটিপিতে থাকা আয়ারল্যান্ড, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে, তাহলে সুযোগ থাকবে সিকিউর কোনো পজিশনে নাম লেখানোর। পজিশন নিয়ে চিন্তা থাকলেও টাইগারদের হাতে বেশ সময় আছে। দু হাজার সাতাশ সালের মার্চের মধ্যে নয় নম্বর পজিশনের মধ্যে থাকতে পারলেই হবে। আর এটুকু চ্যালেঞ্জ তো উতরে যেতে চাইবেই বাংলাদেশ। আবু নাইম, একাত্তর।